আসসালামু আলাইকুম আমার প্রিয় ফেসবুকের বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আমি আজকে দেখাবো হোটেলে যে আপনারা খান, এই ভালো একটা হোটেল, সেই হোটেলের খাওয়া দাওয়ার আইটেমগুলা এবং আশেপাশের পরিবেশগুলা দেখাবো আজকে, এবং কোথায় হোটেলটা সেটাও বলবো। আপনারা ধৈর্য করে একটু দেখেন বন্ধুরা, ঠেলা দিয়ে উপরে দিয়েন না। আপনাদের দেখাচ্ছি যে হোটেলের এই ভালো একটা হোটেল, সেই হোটেলের খাওয়া দাওয়ার আইটেমগুলা এবং আশেপাশের পরিবেশগুলা দেখাবো আজকে, এবং কোথায় হোটেলটা সেটাও বলবো। আপনারা ধৈর্য করে একটু দেখেন বন্ধুরা। না, আপনাদের দেখাচ্ছি যে হোটেলের আপনার যে রান্নাবান্না কতটা পরিষ্কার এবং যে জায়গায় বসে খাবেন সেই জায়গাটা কত সুন্দর, আমি এটাই আজকে দেখাবো আপনাদের। আর সকলে আসবেন যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ডেরি গেটে আসেন, আসলে অবশ্যই মামা ভাগিনা হোটেলটা খাওয়া দাওয়া করবেন। এখানে খাওয়া দাওয়া ভালো, পরিবেশন ভালো। আপনারা আইসা স্বচক্ষে দেখবেন, দেখে খাওয়া দাওয়া করবেন। টাটকা খাবার, প্রাইসটাও একটা রিজনেবলের মধ্যে রাখে, আর খুব সুস্বাদু খাবার। তাহলে বন্ধুরা আপনারা আসবেন, ঠিকানা তো বলে দিলাম, আর খাওয়া দাওয়া করবেন। তা আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ। মোটামুটি বেচা কিনা কেমন হয়? মানে আইটেমগুলো যদি করা হয় এটি শেষ হয় তো, এটা আর কি।
অবশ্যই ইনশাল্লাহ সব শেষ হয়ে যায়, সব শেষ হয়ে যায়, সব শেষ হয়ে যায়।
ওটাই বলো আর কি, যে আইটেমগুলো যদি আমরা করি এটি সব শেষ হয়, মানে তারপরের দিন টাটকা টাটকা পাওয়া যায়।
হ্যাঁ, আবার এখানে যা পাবেন সব ফ্রেশ, আপনি দেখলেই বুঝতে পারবেন। একটা জিনিস খাবার দেখলে তো বোঝা যায় যে আসলে এটা কি টাটকা না বাসি, মানুষ দেখলে বুঝতে পারে। তো এখানে এসে দেখবেন, দেখে তারপরে খাবেন, ঠিক আছে? আমাদের মিনিমাম প্রতিদিন আপনার 60 থেকে 70 হাজার টাকা সেল আছে
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমার কথা হলো যে প্রতিদিন তো প্রতিদিন শেষ হয়ে যায়, এই তো এটাই ভালো, ঠিক আছে।
ইনশাল্লাহ, প্রতিদিনটা প্রতিদিন।